হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পিঙ্কি ব্লগ অ্যান্ড শর্ট চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো রীতিমতো চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো নিয়েছি ভূত মাছ আর তেলাপিয়া মাছ। তো বড় বড় সাইজের দুটো ভূত মাছ আছে। তো দেখো সেই ভূত মাছ আর তেলাপিয়া মাছগুলোকে ভালো করে হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখো আমার হাতে এখন একটা তেলাপিয়া মাছ রয়েছে, আমি সেটাকে ভালো করে হলুদ লাগিয়ে নিচ্ছি। আর তোমাদের গুড্ডু সোনার খুবই শরীরটা খারাপ, দেখো কান্নাকাটি করছে, ভয়েসে শুনতেই পাচ্ছ ও কান্নাকাটি করছে। আর তামতাম সোনারও কিন্তু শরীরটা খারাপ, ওরও মানে ঠান্ডা লেগে গিয়েছে। আর তোমাদের গুড্ডু সোনার যে কি হয়েছে সে ভগবানই জানে। 3 তারিখ থেকে মোটামুটি 3, 4, 5, 6 তারিখ অবধি মানে 4 দিন টানা রাতে দিনে ঘুমাইনি, ডাক্তার দেখিয়ে এসছি, তারপর ওষুধ খাওয়াচ্ছি, কিছুতেই কিছু হচ্ছে না। দুটো দিন ভালো ছিল, আর ডাক্তার ওষুধ দিয়েছিল ঘুমের ওষুধ, সেই ঘুমের ওষুধ খেয়ে ঘুম পড়েছিল। তারপরে জানি না বন্ধুরা, দুটো দিন ভালো থাকার পরে আবার কি হয়েছে, আবার এখন এরকম রাতের বেলা বিরক্ত করছে, ঘুম পড়ছে না, কান্নাকাটি করছে, কি করব বুঝে পাচ্ছি না। তো তোমরা যদি জেনে থাকো যে কি হচ্ছে ওর, আমি তো বুঝতে পারছি না, তোমরা যদি বুঝে থাকো জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে একটু জানিও যে কি করলে কি হবে। তো দেখো কত বড় বড় সাইজের ভূত মাছ। তো এই দুটো ভূত মাছ দেখতে পাচ্ছ আমার পুরো হাতের যে পাঞ্জাটা আছে পাঞ্জাটার পুরো সাইজ পুরোটাই বড়। আর এই দুটো ভূত মাছই তোমাদের গুড্ডু সোনা খাবে, কারণ ভূত মাছের তো সেরকম একটা কাটা নেই আর কাটাগুলো নরম, তো ভূত মাছ বাছতে খুবই সোজা হবে আমার, তাই জন্য ওই ভূত মাছ দুটো তোমাদের গুড্ডু সোনাকে দেবো। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম। এবার একে একে সব মাছগুলো কড়াইতে দিয়ে দেবো। তো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করে চলে যেও না। অনেকদিন পরে কিন্তু আমি আবার ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, daily vlog। আর দেখো এদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে, তো ভাতটা এখন নামিয়ে নেব। তো চলো ভাতটা নামিয়ে নিই। আর এইদিকে হচ্ছে তেলে একটু লবণ দিয়ে দিলাম। জানবে বন্ধুরা সবসময় তেলের মধ্যে মানে গরম তেলের মধ্যে লবণ দিলে মাছ কখনো ভেঙে যায় না, মাছগুলো গোটা গোটাই ওঠে। এটা কিন্তু খুব ভালো একটা পদ্ধতি। তো চলো প্রথমে ভূত মাছ দুটো দিয়ে দিই, ভূত মাছ দুটো ভালো করে ভেজে নেব। তো চলো এই যে ভূত মাছটা দিয়ে দিলাম। আর কি বলবো বন্ধুরা তোমাদের, মানে আমি না মানে নাজেহাল হয়ে যাচ্ছি, যাকে বলে একদম বিরক্ত হয়ে যাচ্ছি। নিজেরও শরীরটা ভালো নয়, তার মধ্যে দুটো তোমাদের দুই সোনাই এত বিরক্ত করছে, কান্নাকাটি করছে, আর ভালো লাগছে না। একে তো বাড়ির রান্না বান্না সব করতে হয়, তার মধ্যে এদের বিরক্তি। আর তোমাদের গুড্ডু সোনাকে খাওয়াতে গেলে কিছু না হলে 1.5 থেকে 2 ঘন্টা লাগে ওকে খাওয়াতে গেলে। জানি না ওর কি হয়েছে, আগে তাও 1 ঘন্টা লাগতো খেতে, আর এখন 1.5 থেকে 2 ঘন্টা লাগে ওকে খাওয়াতে। মানে মোটে না মুখের ভেতরে ভাত নিয়ে বসেই থাকে, মুখ নাড়ায় না। সে আঙুল দিয়ে ওর মুখের ভেতরে আস্তে আস্তে আঙুল দিয়ে নাড়িয়ে দেওয়ার পরে একটু একটু করে মুখ নাড়ায়। এরকম করতে করতে আমার পুরো 2 ঘন্টা 2.5 ঘন্টা কেটে যায়। আর দিনে ওকে 3বার খাওয়াই, মানে সকালে একবার, দুপুরে একবার, আর রাতে একবার। তো বুঝতেই পারছো তাহলে আমার 6 ঘন্টা চলে যায় ওরই পিছনে। আর কাজ কখন করবো বলো বন্ধুরা? তো কি বলবো কিছু বুঝে পারি না। তো এর জন্য আমি ব্লগ মানে ডেলি ব্লগ দিতে পারি না। তো চলো বন্ধুরা, এখন ভাতের হাঁড়িটা নামিয়ে নিলাম। তো দেখো ভাতের হাঁড়িটা নামিয়ে নিয়েছি। আর কাল ভাতটা খুবই খারাপ হয়ে গেছিলো পজিশনটা, কি বলবো। গেছিলাম কাচাকুচি করতে ভাত বসিয়ে, তো কাঁচা হয়ে গিয়েছিল। কেচে ঠেচে এসে যখন ঘরে ঢুকলাম, ভাতটা নামাবো বলে দেখলাম ভাতগুলো একদম নরম হয়ে গিয়েছে। তো কাল আমরা মটরশুঁটি বাটা দিয়ে ভোলা মাছ রান্না করেছিলাম, তো তরকারিটা খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা। কিন্তু ভাতটা এতটাই বিশ্রী হয়ে গিয়েছিল, নরম হয়ে গেছিলো যে বুঝতেই পারছিলাম না যে তরকারিটার টেস্টটা, মানে তরকারিটা শুধু খেলে খুবই ভালো লাগছিল, কিন্তু এমনি ভালো লাগছিল না। তো দেখো চলে আসলাম তোমাদের গুড্ডু সোনা কি করছে একটু দেখাতে। তো দেখো দুই ভাই বোন শুয়ে রয়েছে। এই যে তোমাদের তামতাম সোনাকে খালি গায়ে করে দিয়েছি, আর তোমাদের গুড্ডু সোনা এই যে জামা পরে শুয়ে রয়েছে। তামতাম সোনা প্রচন্ড গরম লাগছিল, তাই ওকে খালি গায়ে শুইয়ে দিয়েছি। আর তারপরে চলো আমি চলে এসেছি আবার মাছগুলো দেখতে যে ভাজা হয়েছে কিনা। তো আমার মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, তো মাছগুলো উল্টে দিলাম। তারপর দেখো দুটো কলা নিয়ে চলে এসেছি, দুটো কলা আর একটা আলু, মানে এই দিয়েই আজকে আমার মাছটা রান্না করব। তো আমার কলা আলু বেশ ভালোই লাগে। তারপরে এখন বাজে ঘড়িতে 2:15, তোমাদের দাদাভাই আসলো। আর দেখো আমার রান্নাঘরে এই কাঠের আলমারিটা আছে বন্ধুরা। তো কাঠের আলমারিটা মানে যে পাল্লাগুলো আছে, পাল্লাগুলো না নিচু হয়ে গেছিলো। তো নিচু হয়ে যাওয়াকালীন কি বলবো, ওপর দিকটা একটু ফাঁকা হয়ে গেছিলো। তো ওই ফাঁকা দিয়ে ইঁদুর ঢুকছিল, আমি অনেকদিন বুঝতে পারিনি। একদিন হঠাৎ আলমারিটা খুললাম, একদিন হঠাৎ আলমারিটা যখন খুললাম দেখলাম কি ওপরে ফাঁকা দিয়ে ইঁদুর ঢুকে আমার নতুন ব্ল্যাঙ্কেটের ওপরে হিসু করে হাগু করে একেবারে ভর্তি করে দিয়েছে। তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে আজকে একটু টাইম আছে, তো তুমি একটু দেখো না ঠিক করতে পারো কি না। তা তোমাদের দাদাভাই দেখো মই নিয়ে এসেছে, মই মানে সিঁড়ি দেওয়া যে মইগুলো আছে ওই মইগুলো নিয়ে এখন এগুলো ঠিক করছে। তো তোমাদের দাদাভাইয়ের হাতে স্ক্রু ড্রাইভারটা দিয়ে দিলাম, তো তোমাদের দাদাভাই ঠিক করছে দেখো। আর দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো বন্ধুরা। তো আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো তোমাদের দাদাভাই এটা ঠিক করছে। আর দেখো এটা কিন্তু ঠিক করা হয়ে গিয়েছে। তো দেখো ওপরে মোবাইলটা দিলাম যে কতটা ফাঁকা আছে, তো তোমাদের দাদাভাই স্ক্রু ড্রাইভারটা দিয়ে দেখাচ্ছে সেরকম একটা ফাঁকা নেই, এখন আর ইঁদুর ঢুকতে পারবে না। তো কি বলবো, খুবই ভালো হলো, আমার খুবই সমস্যা হচ্ছিল ইঁদুরগুলোর জন্য। এমনি আমি মানে খুবই কাচাকুচি করার টাইম পাই না। আর দেখো আমার তরকারিটা এদিকে কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো আমি তরকারিতে কি ফোড়ন দিয়েছি কি করেছি সেগুলো আর দেখানোর সময় পাইনি তোমাদের।
তোমার ফোন নেই না, কি করে ফোন করলো?
আর দেখো বন্ধুরা, মানে এখন দুপুর প্রায় 2:30 বাজে, কত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে।
বলো, তোমার ফোন নেই, ফোন কিন্তু ফোন পাইনি।
তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকে হচ্ছে বুধবার, তো বুধবারে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে।
তোমার জল নাও, আমি করবো।
তো এই ভিডিওটা হয়তো বৃহস্পতিবার কিংবা শুক্রবার আপলোড করব, কারণ আমাদের এখানে প্রচুর নেটের সমস্যা। এর জন্য মানে আজকে আপলোড করলে ভিডিও একদিন কিংবা হ্যাঁ একদিন পরেই ঢোকে, এরকমই বলতে পারো। তো দেখো ভূত মাছগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি ভালো করে। আলুটা ভূত মাছটা ধুয়ে নিয়েছি, যেহেতু তোমাদের গুড্ডু সোনা একদমই ঝাল খেতে পারে না বন্ধুরা, তাই জন্য একটু আলুটা ধুয়ে নিলাম, ভূত মাছটা ধুয়ে নিলাম। তো এবার এগুলোকে বেছে কাঁটাটা বাছবো, বেছে তোমাদের গুড্ডু সোনাকে খাওয়াবো। তো এখন বাজে ঘড়িতে বিকেল 5টা। তো 5টার সময় এখন তোমাদের গুড্ডু সোনাকে খাওয়াবো, যেহেতু ওকে সকালে বেলা খাওয়ানো হয়ে গিয়েছে, ওই 11টা 11:30 নাগাদ ও খেয়ে উঠেছিল। তারপরে এখন 5টা বাজে, মানে ওকে 5 ঘন্টা অন্তর অন্তর খাওয়াই, ভাত খাওয়াই। তো এখন 5টা বাজে, এখন ওকে খাওয়াবো। আবার মোটামুটি 10:30 11টা নাগাদ খাইয়ে দেবো রাতের বেলা। তো চলো মাছগুলো বেছে নিই। তো মাছগুলো বাছতে বাছতে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো অনেকটাই কষ্ট করি বন্ধুরা, দুটো বাচ্চা নিয়ে না সামলে উঠতে পারি না, তাও যতটা মানে পারি চেষ্টা করি তোমাদের দেখানোর জন্য। অনেক কিছুই আছে যেগুলো তোমাদের দেখাতে পারিনি, তাও যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের দেখানো। তো দেখো ভাতটা আমার মাখানো হয়ে গেছে, আর এই যে দলা দলা করছি, এরকম দলা দলা করেই কিন্তু বন্ধুরা তোমাদের গুড্ডু সোনা খায়। দেখো এরকম দলা দলা করে ওর মুখে ধরতে হয়, তারপরেও খায়। তো ভাতগুলো দলা করা হয়ে গেছে। তো এই দেখো আমি খাওয়াতে বসে গেছি। তো তোমাদের গুড্ডু সোনা দেখো একটুও মুখ নাড়াচ্ছে না, একটু মুখ নাড়ায় না, ওরকম আঙুল মুখের ভেতর ভরে দিলে একটু একটু মুখ নাড়ায়, নাহলে মুখই নাড়াতে চায় না।
তো দেখো এই কটা ভাত আছে, মোটামুটি ওসব খেয়ে নিয়েছে। আর দেখো এখন বাজে সন্ধ্যে 6:30। তো চলে এসেছি আমরা রীতিমতো টিভির ঘরে টিভি দেখতে। সবাই টিভি দেখছে, আমরাও টিভি দেখছি। আর টিভিতে কি দেখছি জানো? কার্টুন, কার্টুন দেখছি বন্ধুরা। এত বড় হয়েও কার্টুন দেখি, বুঝতে পারছো? তো আমার তো কার্টুন দেখতে খুবই ভালো লাগে। তো আমার মতো কারা কার্টুন প্রেমী আছো অবশ্যই বলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘড়িতে এখন 11:25 বেজে গেছে। এই যে গুড্ডু সোনাকে রাতের খাবার খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে এই যে শুইয়ে দিয়েছি, এবার ঘুম পাড়াবো। গুড্ডু একটু হাই বলে দাও, বলো হাই, বলো হাই হাই, বলো গুড নাইট। ওই যে তোমাদের দাদাভাই হাই বলছে,
হাই
এবার বাই বলে দাও, বাই বলে দাও, বাই।
বাই।
তো দেখো বন্ধুরা, মাছগুলোকে খেতে দিয়ে দিচ্ছি, মাছগুলোর খাওয়া হয়ে গেল। এইবার যাব আমরাও খেতে। তো দেখো মাছগুলো সবাই, সব কটা মাছই এখানে কি সুন্দর খেলা করছে আর খাচ্ছে। তো ওরা খেতে লাগুক, এবার চলে যাব আমরা খেতে। ছেলে মেয়ের খাওয়া কমপ্লিট, এবার আমাদের দুজনের খাওয়া বাকি আছে, আমরা দুজন খাবো, খেয়ে তারপরে ঘুমিয়ে যাবো।
সরো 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 সরো।
আজকের মতো tata, bye bye, good night. তো ফিরে আসছি আবার নতুন ব্লগে।
Good night.
তোমাদের দাদাভাই গুড নাইট বলে দিয়েছে।
হ্যাঁ
তাহলে আমাদের ব্লগটা কিন্তু অবশ্যই দেখো, বেশি বড় করিনি, ছোটো ছোটো ব্লগ। সকাল থেকে কি কি করেছি, সরো সরো করছে দেখো, এসেই শুতে চলে যাবে।
সরো, আমার ঘুম পাচ্ছে, কালকে ঘুমাতে দেয়নি।
ভাত খাবো, ঘুমিয়ে যাবো। কাল রাতে তোমাদের গুড্ডু সোনাও ঘুমাইনি, তামতাম সোনাও ঘুমাইনি। আমরা আজকে ভাবছি একটু সকাল সকাল খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো। তো আজকের মতো এই ব্লগটাই অবধি।
তুমি অ্যাসিড পড়েছো
ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো।
কেন? ভিজা কেন?
তো ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ব্লগ আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night.